আমি তাওয়াফ করি আর প্রতিবার কাবার দিকে তাকিয়ে আমার মনে হয়েছে, আল্লাহ এই সাতবার আমি ঘুরছি, সাতটা বার আমি তাওয়াফ করছি, এই সাতটা বার তাওয়াফ আমার জীবনে যেন শেষ না হয়ে যায়। আমি যেন আপনার পিছনে ঘুরতে পারি, আমি যেন ফ্ল্যাটের পিছনে না ঘুরি, আমি যেন প্লটের পিছনে না ঘুরি, আমি যেন ব্যবসার পিছনে না ঘুরি, আমি যেন গাড়ির পিছনে না ঘুরি, আমি যেন বাড়ির পিছনে না ঘুরি, আমি যেন ব্যবসা, আমি যেন ডেজিগনেশন, স্ট্যাটাস, মর্যাদা, সম্মানের পিছনে না ঘুরি, আল্লাহ আমি যেন শুধু আপনার পিছনে ঘুরতে পারি। আল্লাহু আকবার। আমার হজের কয়েকটা জায়গা আলহামদুলিল্লাহ আমি আমার ছাত্র জীবনে দুবার আল্লাহ তাআলা দয়া করেছেন যাওয়ার। সাফা মারওয়ায় যখন দৌড়ায় প্রতিটা বার মনে হয় ওখানে পানির জন্য দৌড়াচ্ছিলেন, শুধু পানির পেরেশানি না, প্রকৃতপক্ষে দৌড়াচ্ছিলেন আল্লাহর ভালোবাসায় সিক্ত করার জন্য। কাবার পথে হজ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের আজকের এই হজযাত্রী ভাই বোনদের নিয়ে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন অতিথিবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের সবচেয়ে বড় মেহমান, প্রধান অতিথি যারা, আমাদের আল্লাহর মেহমান হিসাবে যারা ইতিমধ্যে গৃহীত হয়েছেন, আল্লাহ তাআলা যাদেরকে অনুমোদন করেছেন তারাই রেজিস্ট্রেশন করতে পেরেছেন। আল্লাহর অনুমোদন না হলে আমাদের রেজিস্ট্রেশন হতো না। আল্লাহর মেহমান হিসেবে যারা বাছাই হয়েছেন তাদের চেয়ে বড় মেহমান এখানে আমাদের স্টেজে কেউ থাকার কথা না। সুতরাং আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিবৃন্দ, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি আমাদের ব্যস্ততার মধ্যে এসেছি, এটার চেয়ে বড় কথা হচ্ছে আমি একটু লোভে এসেছি। প্রত্যেক মানুষই স্বার্থপর। এতজন ভাই বোনের সাথে দেখা করে যদি আপনাদের কারো দোয়ায় আমি সামিল হতে পারি, শুধু এইটুকুর জন্য এসেছি আপনাদের কাছে। আর সাথে দু একটা কথা যদি বলার সুযোগ, যেহেতু আপনারা দুপুরে লাঞ্চের দেরি হয়ে যাচ্ছে, আমি একেবারেই সংক্ষেপে দু একটা কথা বলে আমার কথা শেষ করব। মূলত আবেদন জানাচ্ছি যে আপনারা যদি আপনাদের সময় হয়, আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনাদের অন্যান্য আরও সামগ্রিক বিষয়ে দোয়ার পাশাপাশি আমার মতো এই ক্ষুদ্র গুনাহগারের কথা যদি মনে রেখে একটু দোয়া করেন, তাহলে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। দ্বিতীয় কথা হচ্ছে, হজের জন্য আল্লাহ তাআলা আপনাকে বাছাই করেছেন। পাঁচটি মৌলিক ইবাদতের জন্য কিন্তু আল্লাহ তাআলা সমস্ত বান্দাবান্দিকে বাছাই করেন না। আল্লাহর বহু বান্দাবান্দি আছেন, এরকম একটা মৌলিক ইবাদত করা ছাড়াই তারা পৃথিবী থেকে চলে গেছেন। আরও বহু বান্দাবান্দি পৃথিবী থেকে হয়তো এরকম একটি ইবাদত ছাড়া তাদের চলে যেতে। আল্লাহ তাআলা যে আপনাকে নসিব করেছেন, এটার জন্য আল্লাহ আপনাকে বাছাই করেছেন। এই তৌফিক, এই যোগ্যতা, এই আমলি যোগ্যতা এবং এই দুনিয়াবি সম্পদের যে যোগ্যতা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, আমার বোধহয় হৃদয় উজাড় করে মনের সমস্ত আবেগ দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করা উচিত, আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যখন এহরাম করবেন, আপনি যে সাদা কাপড়ে নিজেকে আবৃত করবেন, অনুভূতিটা যেন আমি লালন করতে পারি। অনুভূতিটা কি? আসলে এটার মূল কথা হচ্ছে, আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন একেবারেই মুসাফির হিসাবে। এহরামের মধ্য দিয়ে আপনাকে স্মরণ করানো হচ্ছে যে আপনি মৃত্যুর পথযাত্রী। এটাই হচ্ছে আপনার ড্রেস। এই যা যা ড্রেস আমরা পরি, বিধান করি, এগুলো আমাদের ড্রেস না। এহরামের ওই ড্রেসটাই হচ্ছে আমাদের। আপনি দুনিয়ামুখী মানুষ না, আপনি আসলে কি মুখী মানুষ? আখিরাতমুখী মানুষ, পরকালমুখী মানুষ। আপনি সেটার জন্য নিজেকে প্রস্তুত করেছেন, এটাও আপনাকে স্মরণ করিয়ে দেয়। তৃতীয় কথা হচ্ছে, আপনি একটা স্লোগান ওখান থেকে যখন প্লেনে আপনাকে বলা হবে যে আপনি এখন থেকে মিকাতের মধ্যে পড়ে গেছেন, এখন থেকে একটা স্লোগান পড়া শুরু করেন। কি পড়েন স্লোগান? এই লাব্বাইক শব্দটা যদি আপনি ধারণ করতে পারেন, আপনি তো লাব্বাইক শুধু এটার জন্য বলছেন না, স্লোগানটা এত বেশি বার দেওয়া হয় এবং জোরে বলতে বলা হয়। জোরে বলতে বলা হয় কেন? সূরা হিজরের চুরানব্বই নম্বর আয়াতে আছে যে আল্লাহ তাআলা বলেন, আমার নির্দেশ যা আছে, আমি যা তোমাকে সত্য কথা বলেছি, সত্যটা প্রকাশ করার ক্ষেত্রে কোনো রাগ ঢাক করবা না, ইনিয়ে বিনিয়ে কিছু করবা না, হাত কসলাইয়ে করবা না। ইসলামের মৌলিক বিধানগুলোর ক্ষেত্রে আপনি আপোষ করার কোনো সুযোগ নাই। আমাদের এখন সিস্টেম হয়েছে একটু মিলেমিশে আর কি, একটু লাইন টাইন করে। এই জন্য ওখানে বলা হয়েছে চুপচাপ বলবা না, যে যত শক্তি আছে তত শক্তি নিয়ে এটা উচ্চারণ করার জন্য বিধান দেওয়া হয়েছে। লাব্বাইক, আপনি হাজির হয়ে গেছেন শুধু হজের জন্য না, মূলত আপনি স্লোগানটা মুখস্থ করছেন এই জন্য যে আল্লাহর এক হাজার আদেশ, এক হাজার নিষেধ, যখন যেটা সামনে আসবে আপনি তখনই বলবেন আমি কি আছি, হাজির, লাব্বাইক। এটা আল্লাহ বলেছেন, ব্যাস, আর কোনো কথা নেই। আমার আমার স্ত্রী এটা পছন্দ করে না করে কিছু যায় আসে না, আমার স্বামী এটা পছন্দ করে কিছু যায় আসে না, আমার সন্তান এটা পছন্দ করে না করে কিছু যায় আসে না। ফিমা আহিব্বা, লাব্বাইকের চারটা অর্থ করা হয়েছে। আমি এই বিস্তারিত আলোচনায় যাচ্ছি না, আমাদের শ্রদ্ধেয় ওলামায়ে কেরামগণ আছেন, ওনারা আলোচনা করেছেন নিশ্চয়ই। লাব্বাইকের মূল চারটা অর্থ করা হয়েছে। ফিমা আহিব্বা ওয়া কারিহা, আল্লাহর বিধানের ক্ষেত্রে আপনার পছন্দ অপছন্দ আপনার না কার, এটা হচ্ছে হজের লাব্বাইকের প্রথম স্লোগান। ফিল উসরি ওয়াল ইউসরে, এটা যদি সহজ হয়, হজ কি কঠিন ইবাদত না সহজ ইবাদত? কঠিন ইবাদত। আপনি কঠিন ইবাদতটা বাছাই করেছেন এবং আনন্দের সাথে যাচ্ছেন এবং এটাকে আপনি এনজয় করছেন, এই কাঠিন্যতাটাকে আপনি এনজয় করছেন, উপভোগ করছেন, ভালো লাগছে যে আমি আল্লাহর একটা বিধান মানতেছি।
আপনি সাফা মারওয়া দৌড়দৌড়ি করবেন, দৌড়দৌড়িটা তো শুধু দৌড়দৌড়ি না, এটা তো পেরেশানি। ওখানে আসলে কে দৌড়িয়েছিলেন? হাজের আলাইহিস সালাম। কেন দৌড়িয়েছিলেন? কি জন্য দৌড়িয়েছিলেন? কাকে দিবেন পানি? একটু সন্তানকে একটু পানি দিবেন। আমাদের অনেক সময় অনেকে বলেন, ভাই আমাদের ইসমাইলের মতো সন্তান তো খুব দরকার, মাসুদ ভাই একটু দোয়া করে দেন, আমার ছেলের নাম্বারটা দিচ্ছে, একটু কথা বলেন। তা আমি তখন একটু আফসোস করে মাঝে মধ্যে বলি, খালাম্মা বা খালু যান বা চাচা যান বা চাচি যান বা দাদা যান বা দাদি যান, আমরা আফসোসের জায়গাটা হলো আমরা ইসমাইল প্রত্যাশা করি, কিন্তু আমাদের ওই একই ঘরে হজরত ইব্রাহিম এবং হজরত হাজেরা আলাইহিস সালাম আমরা তৈরি করি না। আমি ইব্রাহিম হই না, আমার স্ত্রী হাজেরা হয় না, অথচ ওই সংসারে আমরা একজন কি কল্পনা করি? আচ্ছা আপনি বলেন, আগে ইব্রাহিম হাজেরা নাকি আগে ইসমাইল? কিন্তু আমাদের কল্পনাটা কি, আমাদের প্ল্যানটা কি? আমি ইব্রাহিম হব না, আমি ইব্রাহিমের দ্বারে কাছেও যাব না, আমি হাজেরা আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করব না। তিনি ছটফট করেছিলেন আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য। তিনি শুধু ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছিলেন, আমাকে আমার এই নিষ্পাপ কলিজার টুকরা নাবালক সন্তানটা রেখে আপনি এখানে যে ফেলে যাচ্ছেন, এটা কি আপনার প্ল্যান নাকি আল্লাহর প্ল্যান? নাকি আর কিছু জিজ্ঞেস করেছেন? আপনার মতো এত নিষ্ঠুর হৃদয় নির্দয় মানুষ আমি আমি তো পৃথিবীতে দেখি নাই, এটা হয় নাকি? আপনার কি সামান্যতম বিবেক আছে? কিচ্ছু নাই, জনমানবহীন একটা জায়গায় আপনি আমার কলিজার টুকরা সন্তানটা ফেলে যাচ্ছেন। আচ্ছা বাদ দেন আমার কথা, আমি আমাদের পরিবারগুলোতে তো এই কথাই প্রতিধ্বনি শুনতে পাই, বাদ দেন আমার কথা, সন্তানটার দিকে তো একটু তাকাবেন নাকি? নাকি খালি ইসলাম নিয়ে পড়ে থাকবেন? নাকি খালি কোরআন হাদিসের আলোচনা নিয়ে পড়ে থাকবেন? নাকি খালি কোরআন হাদিসের কথাই আমাদের পেট ভরবে? দেখছেন পাশের বাড়ি ডাক্তার হয়ে গেছে, ইঞ্জিনিয়ার হয়ে গেছে, কবি হয়ে গেছে, সাহিত্যিক হয়ে গেছে, সাংবাদিক হয়ে গেছে, আপনার ছেলের কি অবস্থা? গাড়ি হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে, ফ্ল্যাট প্লট সব হয়ে গেছে, আমরা কোথায় পড়ে আছি? হাজের আলাইহিস সালাম কিছুই জিজ্ঞেস করেনি, শুধু দুটো কথা জিজ্ঞেস করেছে, আপনি যে আমাকে এখানে রেখে যাচ্ছেন, ফয়সালাটা আপনার নাকি আল্লাহর? ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন? এরপরে হাজের আলাইহিস সালাম তো আরো কিছু জিজ্ঞেস করেছিলেন যে না হাজের, যদি এটা আল্লাহর হয়েও থাকে তাহলে অন্তত কিছু একটু ব্যবস্থা করে যান, নাহলে এখানে আমি কেমনে থাকবো বলেন? এটা কি বাস্তব? আপনি বা কেমনে একজন পুরুষ মানুষ হিসেবে এটা পারবেন? আল্লাহু আকবার। আমার হজের কয়েকটা জায়গা আলহামদুলিল্লাহ, আমি আমার ছাত্র জীবনে দুবার আল্লাহ তাআলা দয়া করেছেন যাওয়ার। সাফা মারওয়ায় যখন দৌড়ায় প্রতিটা বার মনে হয় ওখানে পানির জন্য দৌড়াচ্ছিলেন, শুধু পানির পেরেশানি না, প্রকৃতপক্ষে দৌড়াচ্ছিলেন আল্লাহর ভালোবাসায় সিক্ত করার জন্য। আপনি যখন উঁচু জায়গায় দৌড়াবেন, ওখান থেকে নিচে নামবেন, ওখানে বলা হয় দেখবেন যে আরবের যারা ওখানে লোকরা থাকে শুধু এরকম করতে থাকে, মানে আস্তে হাঁটতে বলে না, কি করতে বলে? দৌড়ান, একটু দৌড়ান।
একটু বৃদ্ধা যারা তাদেরকে বলে একটু দৌড়ান, না হলে হুইল চেয়ার নেন, দৌড়ান, পেরেশানিটা নেন। পেরেশানিটা শুধু ওইটুকুতে দৌড়ো দৌড়ি না, পেরেশানিটা হচ্ছে আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে পারা। আপনি যে বাংলাদেশে বাস করেন, আমার কথায় অন্যভাবে নিয়েন না হাজী সাহেবগণ, আল্লাহ তাআলা আপনাদের হজ কবুল করুন। আমি বলেছি শুধু একটু দোয়া নেওয়ার জন্য এসেছি, আর বাকি যতটুকু কথা পছন্দ হলে আল্লাহ কবুল করুন, না হলে আপনাদের মাথা থেকে আল্লাহ যেন ভুলিয়ে দেয়। ওখানে পেরেশানিটুকু এই যে আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করার জন্য উনি দৌড়দৌড়ি করেছেন, আপনি ওখানে দৌড়দৌড়ি করে কি শেষ করবেন? আপনার ওই সাফা মারওয়ার দৌড়দৌড়িটুকু দেশে ফিরে এসে আপনি এখানে তো দৌড়দৌড়ি করবেন, আল্লাহর বিধান এখানে কার্যকর আছে কিনা, যদি না থাকে তাহলে এখানে তো আপনার দৌড়দৌড়ি করা দরকার, এখানে তো আপনার পেরেশান থাকা দরকার। আমার দৌড়দৌড়ির পেরেশানিটুকু ওখানেই শুধু শেষ হয়ে যায় কেন? কাবার আশেপাশে যখন আপনি আমার আমার চেয়ে অনেক খারাপ মানুষ, আমাকে তো হজের জন্য আল্লাহ বাছাই নাও করতে পারতেন, রেজিস্ট্রেশন হয়েছে যেতে পারে না, হয় না এরকম? তাহলে আপনি ওই কাতারে পড়ে গেলে কি হতো? কি হতো? অন্যায়মাতা লাকাওয়াল মুখ। শেষ কথা বলতে চাই, রাজনৈতিক কথা। আমাদেরকে দেখলে কেউ কেউ বলেন যে মাসুদ ভাই আপনারা তো ঢেকির মতো, স্বর্গে গেলেও আপনারা বাঁধেন। আমি বললাম ভাই বাঁধার কথা তো আমার না, এটা এখানকার শুধু হজের সাথে সম্পৃক্ত যারা তাদের না, এটা কতিপয় শুধু আলেম গোষ্ঠীর জন্য নয়। লাকাওয়াল মুলক, আপনি ওখানে চিৎকার করে বলে আসেন গোটা রাজত্ব কার? আপনি যে দেশে বাস করেন সেই রাজত্ব কার চলছে? অর্থনৈতিক ব্যবস্থা কার চলছে? সাংস্কৃতিক ব্যবস্থা কার চলছে? শিক্ষা ব্যবস্থা কার চলছে? আপনি ওখানে ডিক্লার করে আসছেন লাকাওয়াল মুলক। আপনি শুধু হজ করে হাজি হিসাবে ফিরে আসছেন না, আপনি হজ করে আল্লাহর একজন বান্দাবান্দি সৈনিক, মুজাহিদ মুজাহিদা হিসাবে, আল্লাহর একজন যোদ্ধা, আল্লাহর একজন সৈনিক হিসাবে ওখান থেকে ফিরে এসেছেন। আল্লাহর কাছে ওয়াদা করে আসছেন, আল্লাহ এই পথে যত শয়তান আসবে, মিনাল জিন্নাতে, শয়তান কয় প্রকার? এক শয়তান তো পাথর মাইরে দিয়ে সব শেষ করে দিয়ে চলে আসেন। আমার সাথে যারা পাথর মারতেছিল তো তারা দেখলাম যে জুতা খুলে মারতেছে, দেখবেন আপনারাও। এগুলো বাংলাদেশিদের মধ্যে বেশি করে। বাংলাদেশ আমার দেশ, ভালোবাসি, কোনো সন্দেহ নাই, কিন্তু এটা অন্য অন্য দেশে খুব কম পাবে, নাই বললেই চলে। নিজের ব্যাগ মাইরে দিচ্ছে, ওই পর্যন্ত পড়ে নাই, পড়ছে যে আর এক হাজির মাথায়, আমার নিজের চোখে দেখা। আমি বললাম ভাই কেন করলেন এটা, কেন করলেন? হজ তো হচ্ছে সবচেয়ে ইনসাফের জায়গা। গোটা মুসলিম উম্মাকে আল্লাহ এক জায়গায় করে আপনাকে মহব্বত তৈরি করে দিচ্ছেন। It's a international conference for Muslim Ummah. এটা মুসলমানদের আন্তর্জাতিক বার্ষিক সম্মেলন। এখান থেকে মসজিদে নামিরায় যে মেসেজ দিয়ে দেওয়া হবে, ওখানে খুতবা হবে না? এই খুতবা it's not only খুতবা, It's a বার্ষিক ইন্টারন্যাশনাল কনফারেন্সের আপনার জন্য একটা নির্দেশনা। মসজিদে নামিরায় আপনি দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়বেন, খুতবা হবে, খুতবা যতটুকু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। এখন তো বাংলায় অনুবাদ হয় আলহামদুলিল্লাহ, আপনি মনোযোগ দিয়ে শুনবেন। লাকাওয়াল মুলক, এই রাজত্ব আল্লাহর, এর সামনে যত শয়তানের ওয়াসওয়াসা আসবে, ওখানে পাথরটা প্রতীকী, ওটা ওটা প্রতীকী। বড়টা মারেন, মাঝারিটা মারেন, ছোটটাও মারেন। তো বড়টারে তো একটু আপনারা কি করেন, একটু জোরে মারেন। তা আমি অনেক সময় বলি পাথর ওখানে শেষ করে সব শেষ করে যে চলে আসেন না, মুজদালিফার কিছু পাথর দুই চারটা পকেটে রাখেন, কোথাকার জন্য? দেশের জন্য রাখেন। শয়তান কি ওখানে শেষ হয়ে যায় না এখানেও আছে? শুধু জিন আছে না মানুষও আছে? এখন এই কথা বললে বলবে যে এই তো সন্ত্রাসী কথা।